সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা নয় বিশ্বাস করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই মুহূর্তে আমরা পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করতেছি। প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাদেরকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করবে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতেই থাকুন। আপনারা যে পাওয়ার টিলারটি দেখতে পারতেছেন এটি একটি সাইফিং পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারটিতে 12 হর্সের একটি মেশিন দেয়া আছে। ড্রাইভার কত সূক্ষ্মভাবে জমি চাষ করতেছে। ছোট মরিচে ঝাল বেশি। অভিজ্ঞতা সম্পন্ন এই ড্রাইভারটি খুব সুন্দরভাবে গাড়িটি চালাচ্ছে। আপনারা না টেনে সম্পূর্ণ দেখতেই থাকুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সাথেই থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।